নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আমরা আজকের আবার একটি পাঠ নিয়ে চলে এসেছি। আজকের একটি বিশেষ দিন, আর সেটি হলো রামনবমী। আজকের বিষয়টা হলো রামনবমী কেন উদযাপন করা হয়। আসুন আপনাদের একটু গল্পটা পাঠ করে শোনাই। রামনবমী অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান রামের জন্মগ্রহণ উদযাপনে উপলক্ষে অনুষ্ঠিত হয়ে থাকে। এটি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব বলে মান্য করা হয়। রাম ছিলেন বিষ্ণুর সপ্তম অবতার। ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার রূপে এটিকে ধরা হয়। চৈত্রের 9 দিনে বসন্তের নবরাত্রি পালন করা হয়। এই নবমী তিথিতেই দেবী পার্বতী আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনকে সনাতন ধর্মের বিশ্ব মাতৃ দিবস হিসাবে পালন করেন সনাতনীরা। হিন্দুরা এই দিনকে মন্দিরে গিয়ে প্রার্থনা করেন, উপবাস করে থাকেন, আধ্যাত্মিক বক্তৃতা শুনে থাকেন এবং তারা ভজন বা কীর্তনের মাধ্যমে এই দিনটি উৎসবটি পালন করে থাকেন। আবার কোথাও কোথাও যেহেতু এটি রামের জন্মতিথি, অনেক জায়গায় এটিও দেখা যায় যে রামকে একটি শিশুর মতো করে দোলনায় শুয়ে তার জন্মতিথিটি পালন করে থাকেন। এই দিনে ভারতের বিভিন্ন রাম মন্দিরে এবং অযোধ্যাতে অসংখ্য রাম মন্দিরে ভক্তরা আবির্ভূত হয়ে থাকেন এবং কোথাও কোথাও রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের রথযাত্রা বিভিন্ন স্থানে হয়ে থাকে। অযোধ্যায় অনেকে পবিত্র সরযূ নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে প্রবেশ করেন। এই উৎসব সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ঈশ্বরের অবতরণ করাকে নির্দেশ করে। রামনবমী উৎসব উদযাপন শুরু হয় সূর্য দেবতা প্রসন্ন করার জন্য। অনেকে ভোরবেলা জল নিবেদনের মাধ্যমে সূর্য দেবতাকে প্রসন্ন করে থাকে। তাদের অনেকের বিশ্বাস যে সূর্য দেবতা তাদের বংশধর রামের পূর্বপুরুষ ছিলেন। আজকের মতো এইটুকুনি। আশা করি আমাদের পাঠ আপনাদের সকলের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে কিন্তু এই পাঠ শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। শুভ রামনবমী।